আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার আজকের রেসিপি কচুর মুখি বা কচুর সরির ডাল। আজ আমি মাছের মাথা দিয়ে এই কচুর মুখির ডালটা রান্না করব। এই ডালটা খেতে কিন্তু অসাধারণ হয়। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রথমে এখানে আমি এক কেজি কচুর মুখি নিয়েছি, আর এই কচুর মুখিগুলো আমি কচলিয়ে কচলিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ এই কচুর মুখিতে বেশ বালি থাকে। এবার এই কচুরমুখিগুলো সিদ্ধ করে নিব। একটি পাত্রে কচুরমুখিগুলো দিয়ে বেশ কিছুটা পানি দিয়ে নিচ্ছি, আর দিয়ে নিচ্ছি সামান্য লবণ। পানিটা এমনভাবে দিতে হবে যাতে কচুর মুখিগুলো পানিতে ডুবে থাকে। আর কচুরমুখিটা ভালোভাবে সিদ্ধ করে নিব। এতে করে কচুর মুখির খোসা সুন্দর মতো ছাড়িয়ে নেওয়া যাবে, আর কচুর মুখিটাও সুন্দর মতো ম্যাশ করে নেওয়া যাবে। আমার কচুর মুখি সিদ্ধ হয়ে গেছে। এবার কচুর মুখিটা ঠান্ডা করে ওপরের খোসাটা ছাড়িয়ে নিব। কচুর মুখির খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এই কচুর ছড়াগুলো ভালো করে ম্যাশ করে নিব। কচুর মুখিগুলো এমনভাবে ম্যাশ করতে হবে যাতে কোনো দানা দানা না থাকে। দেখুন কতটা সুন্দরভাবে ম্যাশ করা হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা পানি দিয়েও মেখে নিতে পারেন, তবে আমি দিব না। আমি একবারে পানি দিয়ে মশলার সাথে মিশিয়ে নিব। আমি আজ কচুর মুখির ডালটা মাছের মাথা দিয়ে রান্না করব, তাই এখানে তিনটা মাছের মাথা ও একটা মাছের লেজ নিয়েছি। আর এই মাছগুলো আমি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কিছুটা লবণ, সামান্য হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়া দিয়ে মেখে নিব। মাছগুলো মাখানো হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নিব। মাছগুলো ভাজার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি রেগুলার রান্না করা সাদা তেল। তেলটা গরম হয়ে এলে একে একে মাছের মাথাগুলা দিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। আমি আজকে কচুর মুখির ডাল রান্নাতে মাছটা ভেজে তারপর রান্না করব। তবে আপনারা চাইলে মাছটা না ভেজেও মশলার সাথে মাছটা কষিয়ে রান্না করতে পারেন। তবে আমার কাছে মাছটা ভেজে রান্না করলে বেশি ভালো লাগে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা বাটিতে মাছগুলো তুলে নিচ্ছি। এবার এই মাছ ভাজা তেলেই পুরো রান্নাটা করে নিব। এখানে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি রাঁধুনি বা জোয়ান। তবে এই মশলাটাকে আমাদের আঞ্চলিক ভাষায় খাট্টা হস বলে থাকে। এই মশলাটা দেওয়ার কারণে এই কচুর মুখির ডালে অনেক সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। তবে আপনাদের হাতের নাগালে এই মশলাটা না থাকলে এর পরিবর্তে মেথি দিয়ে ফোড়ন দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচি কিছুক্ষণ ভেজে নিব।
পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক চা চামচ। এবার একটু নেড়ে চেড়ে সামান্য পানি দিয়ে লো হিটে মশলাটা কষিয়ে নিব। এতে করে মশলাটা সুন্দর মতো কষানো হবে, আর মশলাটা পুড়ে যাওয়ারও কোনো ভয় থাকবে না। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, কারণ কচুরমুখী সিদ্ধর সময় কিছুটা লবণ দেওয়া হয়েছিল। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন উপরে তেল উঠে গেছে। এবার দিয়ে দিচ্ছি ম্যাশ করে নেওয়া কচুরমুখিগুলো। কচুরমুখি দিয়ে একটু নেড়ে চেড়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিব। কচুর মুখি দিয়ে যেহেতু ডাল রান্না করব, তাই পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার নেড়ে চেড়ে ডালটা পানির সাথে ভালো করে মিশিয়ে নিব। এই কচুরমুখী অঞ্চল ভেদে অনেক নামে পরিচিত, যেমন গাটি কচু, কচুর ছড়া, কচুর মুখি, কচুর ছড়ি বা গুড়ি কচু। তবে দেশি যে কচুর ছড়া আছে তা একটু গলা চুলকায়, তাই এই কচু ছড়িটা রান্নার সময় অবশ্যই সিজনাল টক ফল দিয়ে রান্না করতে হবে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দিয়ে এবার আরও মিনিট দুয়েক ডালটা জাল করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার ডালটা ঘন হয়ে গেছে, আমি এই রকম ঘনই রাখবো। এবার ডালটা বাগার দিয়ে নিব। এবার অন্য একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রাঁধুনি মশলা, মানে খাট্টা হস। এই মশলাটা হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি, এতে করে এই ডালে দারুণ একটা ফ্লেভার বের হবে। খাট্টা হসটা তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। এবার পেঁয়াজ রসুনটা ব্রাউন কালার করে ভেজে নিব। আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এবার এই পেঁয়াজ রসুনটা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার বাগার দেওয়া হয়ে গেছে। এবার ডালের সাথে ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে নামানোর আগে দিয়ে দিচ্ছি চার পাঁচটা আস্ত কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিলে হয়ে যাবে দারুণ মজার কচুর মুখির ডাল। এই গরমে এই ডালটা ভীষণ টেস্টি হয় খেতে। দুপুরে গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।